দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুটি শাহীওয়ালের বাচ্চা নিয়ে এসেছেন জাকিরুল ভাই। জাকিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো ভাইয়া কুয়াশার জন্য পাটিপত্র কম।
হ্যাঁ, পাটিপত্র কম।
জি।
আচ্ছা, ওই লালটা কত চাইছেন ভাই? লালটা
লালটা ভাই চাওয়া 82,
বিক্রি
বিক্রি ওটা 70 হলেই হবে, যাওয়া যাবে।
70 হলেই দেওয়া যাবে, না আর কিছু কম না? চা পানি খাওয়ার ব্যবস্থা আছে?
ওইটা ভালোবাসা যখন কথাবার্তায় বলবো হয়তো বা 2-4-500 টাকা এই এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এতটুকুই। আর এই পাশেরটা কত ভাই?
এটা চাওয়া দাম 65।
চাওয়া দাম 65, বিক্রি
জি। বিক্রি এটা 57,000 হলেই হবে।
57,000 হলে দেওয়া যাবে।
জি।
আচ্ছা, কত পর্যন্ত বলছে এ পর্যন্ত?
55-56 পর্যন্ত বলে।
আচ্ছা, 55-56 পর্যন্ত বলে।
জি।
আচ্ছা এই,
ওখানে আর একটা যে বাধা আছে, লোক নাই তো, ওখানে আর একটা ওই যে শাহীওয়ালের পার্সেন্টের মালটা দেখা যাচ্ছে।
আচ্ছা যাই হোক, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
0177 38 74 179।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা এটা কত জাকিরুল ভাই? এটা
এটা চাওয়া 66,
বিক্রি
বিক্রি এটা 60,000 হলে দেওয়া যাবে।
60,000 হলে দেওয়া যাবে।
জি।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স এটা ভাইয়া 6 মাস এখনো পূর্ণ হয়নি।
6 মাস এখনো পূর্ণ হয় নাই। আচ্ছা, 6 মাস এখনো পূর্ণ হয় নাই এই বাচ্চাটার। বেশ সুন্দর।
বাবা এগুলো বাচ্চা।
আর কত ভাই পাকড়া?
চা দাম 76 ভাই।
আরে এদিক টানো দাও, খাড়া করো। হ্যাঁ, চা দাম বেচা কিনা
76,000। 70।
74। কত পর্যন্ত বলে কাস্টমার ভাই?
65 পর্যন্ত বলে।
65 পর্যন্ত বলে। শাহীওয়াল। এটা কত ভাই চাচা?
দাম 72।
বিক্রি
বিক্রি কতবার দিবে মানুষ এখন?
কত হলে বেচা মানে একবারে কও?
একবারে 2000 কম, 74।
1000 2000 কম 74। নিলেন ভাই? কত হলো ভাই? 55,000। হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
এই গরুটি কিনলেন 55,000-এ। বেশ সুন্দর গরুটি, শাহীওয়াল। কত জোড়া? কত ভাই জোড়া?
জোড়া 130 চাওয়া দাম,
বিক্রি
বিক্রি 118 হলে দেবো।
118 হলে দিবেন। আচ্ছা, কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
15 পর্যন্ত বলো।
15 পর্যন্ত বলে। আর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা 15 পর্যন্ত বলে।
78 78 90 চাচ্ছিল আমার কাছে,
চাওয়া দাম? আচ্ছা, বিক্রি একবারে কত?
একদম 75 হলে বিক্রি করবো।
75 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 74 73 72 বলে,
কত পর্যন্ত বলে কাস্টমার? 74, 73, 72 বলে। বাচ্চাটি বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
9 মাস।
9 মাস। কত ভাই এটা দাম?
চা দাম 62 ভাই।
বিক্রি বিক্রি
এই বিক্রি হইবে 56 57।
56, 57 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
এখন পর্যন্ত দাম বলে নাই ভাই।
এখন পর্যন্ত দাম বলে নাই। কোথায় ভাই? কত
55 দাম, বিক্রি 52।
বিক্রি? বিক্রি 52। কত পর্যন্ত বলে কাস্টমার? 50 পর্যন্ত বলে। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা। এটা কি জাত? এটা বটারি?
সাইওয়াল। হ্যাঁ বাড়াই
আচ্ছা, কত
দাম 62। সবাই
দাম? 62। 62,000 চাওয়া দাম। বেচা কিনা
58।
58। 58 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন।
না না,
জোড়া কত ভাই চাচা?
জোড়া 1,40,000।
হ্যাঁ, বেচা কিনা কও? 5 5।
বেশি কত চাচা?
হ্যাঁ, কত কত বেশি?
বেশি কত?
5 হলে দিবেন?
না,
কত বেশি কত কও দিকে না শুনি।
ওটা আমরা কোয়া পারি তোমার
তো তোরাই তো কোন দিক বেশি কত,
বেশি কত এখন তোমার কত কত?
কত কত এটাই কও।
10 পার করে
10 পার করছে।
তাহলে 10,000 দিবেন?
এই যে রহিম ভাই বলে দিছে 10,000।
দেওয়া যাবে না ভাই? কি হলে হবে? কত ভালো করে
বড় মামা ছোট মামা
হয়ে গেলে দাম হয় 30-35 হাজার জোড়া বিক্রি হবে না।
কত বলছেন শেষ ম্যাচ?
12,000 দিলে হবে? 12,000 দিলে দাও
12,000।
আরো 200 টাকা। এটা কত ভাই?
62।
বেচা 50 ভাঙিয়ে কি আছে?
ভাঙি কোনো আলাপ নাই,
ভাঙিয়ে আলাপ না মানে এটা 50 পার হয় বিক্রি হবে ভাই।
এ কয় টাকা হইবে ক?
45,000
সেই তো হসে।
হবে
45 45।
টাকা নাই ঝুলি যা দেখ গরু কিনবা 100 টাকা নেই যাব ক্যামেরা 500 টাকা খায় ক্যামেরা করবে আনছি।
দিবেন? আরে হলে আগে টাকা দিব খাবা
একটা টাকা আগত আছে না, খালি গরু কিনবে। হ্যাঁ
হবে
কত বলছেন? কত
45।
কত চাইছে উনি?
যা দুয়ে 50 পার আর কি।
জাতীয় 50 পার। আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
সব এগুলো যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চায় দিয়ে দেবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।